Hello friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা প্লিজ এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আশা করি যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, কড়াতে প্রথমে তেল দিয়ে দিলাম ভালো করে। তো আর তারপরে তেলেতে দেওয়া হলো, তেলটা গরম হয়ে গেলে তার সঙ্গে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তো এটা রান্না করা হবে। এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে পার্শে মাছের বাচ্চা দিয়ে কিন্তু তেঁতুলের টক। তো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, যদি ভালো লাগে অবশ্যই জানিও। তো দেখো, এটা তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ফুটে গেলে ফোড়নের গন্ধটা থেকে স্মেলটা খুব সুন্দর কিন্তু ওঠে। তো ফোড়নটা হয়ে গেলে কিন্তু আমরা তেঁতুলের যে তেঁতুলের চটকে রেখেছিলাম, তো এই তেঁতুলের জলটা কিন্তু দিয়ে দিলাম। আর তেঁতুলের জলটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। তো চলো দেখো, এই দেখো গ্যাসটা কিন্তু গ্যাসের ওভেনটা কিন্তু বাড়িয়ে দিতে হবে ফ্লেমটা। আর দেখো সেই তেঁতুলের এই জলটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো কালারটা কত সুন্দর এসছে কিন্তু। তো ভালো করে এটা নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। টকবগে ফুটিয়ে নিলে কিন্তু তেঁতুলের একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটা কেটে যাবে। আর তেঁতুলের এই তরকারিটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো এই দেখো ফুটছে, তো ফুটু ফুটে উঠলে তারপরে আমরা দিয়ে দেবো এতে চাল কুমড়ো। তো চাল কুমড়ো দিয়ে পার্শে মাছের বাচ্চা দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, আর হলুদটা দিয়েও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। হলুদটা দিলে কিন্তু কালারটা ভালো আসে। আর গুঁড়ো লঙ্কাও তোমরা দিতে পারো, গুঁড়ো লঙ্কাটা অপশনাল, তো আমরা দিইনি। তো গুঁড়ো লঙ্কাটা দিয়েও কিন্তু অনেকে রান্না করলেও এটা ভালো লাগবে। তো দেখো এই এটা জলটা কিন্তু ভালো করে ফুটে গেলে এরপরে কিন্তু চাল কুমড়ো কাটাগুলো দিয়ে দিতে হবে। চাল কুমড়ো কাটাগুলো প্রথম থেকে দিলে কিন্তু হবে না। চাল কুমড়ো এটা কিন্তু তেঁতুলের জলটা কিন্তু ভালো করে ফুটে গেলে তারপরে শেষের দিকে কিন্তু দিতে হবে। প্রথম থেকে দিলে কিন্তু এটা প্রচণ্ড টক হয়ে যাবে, তার জন্য এটা শেষের সময় দেওয়া হবে। আর তারপরে দেখো পার্শে মাছের বাচ্চাগুলো কিন্তু আমরা দিয়ে দিলাম। তো এই মাছটা কিন্তু শেষের দিকে দেওয়া হবে, প্রথমের দিকে দিলে মাছ তো ভেঙে যাবে। আর এই চাল কুমড়োগুলো প্রথম থেকে দিলে কিন্তু প্রচুর পরিমাণে টক হয়ে যাবে, সেই জন্য শেষের সময় দেওয়াটা দরকার। তো দেখো টকবক করে কিন্তু এটা ফুটিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু রান্না করে খেয়ে দেখো কিন্তু কেমন লাগে, অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমরা। আর উপর থেকে নামানোর আগে একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে হবে। কাঁচা তেলটা ছড়িয়ে দিলে কিন্তু স্মেলটা খুব সুন্দর উঠবে। তো ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও। বাই।